এখন তুই যথেষ্ট বড় হয়ে গেছিস বর্ষা, নিজ হাতেই খেতে পারবি।
তাই? প্রিয়া, ও তো যথেষ্ট বড়, তাহলে ওকে খাইয়ে দিতে পারলে আমাকে খাইয়ে দিতে পারবি না কেন?
ও আমার ওয়াইফ বর্ষা।
বাহ, ওয়াইফ, মায়ার জায়গা তাহলে প্রিয়াকে দিয়ে দিয়েছিস।
শাট আপ, মায়ের সাথে কখনো কারো তুলনা করবি না, মায়ার জায়গা কেউ নিতে পারবে না। প্রিয়ার হাত কেটে গিয়েছে, তাই আমি খাইয়ে দিয়েছি, নয়তো মেয়েটা খেতে পারতো না। তাছাড়া ও আমার ওয়াইফ, ওকে খাইয়ে দেওয়াটা দৃষ্টিকটু হবে না যতটা তোকে খাইয়ে দিলে হবে।
ওর খাওয়া না খাওয়া তোর কি আসে যায়?
ভুলে যাস না বর্ষা, প্রিয়া কিন্তু আমার মুস্কানের সব এখন। আমি কতটুকু সময় দিই মুস্কানকে? সারাক্ষণ বিজনেস নিয়েই ব্যস্ত থাকি, সেখানে চব্বিশটা ঘন্টাই প্রিয়া মুস্কানকে দেয়। প্রিয়া আমাদের চেয়ে যথেষ্ট ছোট। এই ছোট বয়সে মেয়েটা কেমন মা হয়ে ওঠার আপ্রাণ চেষ্টা করছে তুই জানিস। যেখানে ওর স্বামীর সাথে ভালোবাসার খুনসুটিতে কাটানোর কথা, সেখানে নিজের সবটুকু মুস্কানকে দেয়। আর সেই জায়গায় আমি প্রিয়ার কেয়ার করব না? এতটা স্বার্থপরও আমি নই বর্ষা।
বর্ষা কতক্ষণ দাঁতে দাঁত চেপে বসে রইল। এরপর এক গ্লাস পানি খেয়ে বলল,
হুম, সরি, আসছি এখন।
খেয়ে যা।
খিদে নেই।
আমি এক হাত অন্য হাতের মুঠোয় নিয়ে রুমে পায়চারি করছি। এত কিসের ঢং বুঝি না বাপু। আমারও তো বেস্ট ফ্রেন্ড আছে, কই আমি তো কখনো জয়কে বলিনি আমায় খাইয়ে দিতে। তাহলে এই বজ্জাত মেয়েটা কেন চাইলো? আর এই লম্বু মুটকাই বা কিছুই বলল না কেন? এখনও তো আসছে না, নিশ্চয়ই খাইয়ে দিচ্ছে। খুব কান্না পাচ্ছে আমার। আম্মু আসুক একবার, ঢং সব বের করছি। সূর্য টেবিল গোছগাছ করে রুমে ঢুকছিল, আর আমিও দেখতে যাচ্ছিলাম এখনও আসছে না কেন। ঠিক সেই মুহূর্তেই খেলাম ধাক্কা। উফ বাবা গো!
দেখে চলতে পারো না?
আপনি দেখে চলতে পারেন না?
মুখে মুখে তর্ক করছো আবার?
একশো বার করব।
হাত পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো।
বেশ তো, তখন মুস্কান আর আমার দুজনের দেখাশোনা নিজে একাই করবেন।
এত ঠেকা পড়ে নাই আমার, বুঝছ?
হ্যাঁ তাই তো, আপনার সব ঠেকা তো ওই বর্ষা আপুকে নিয়ে। তো পেট ভরে আপনি খাইয়েছেন আর ও খেয়েছে নিশ্চয়ই।
আলফাল কথা বাদ দাও, আর আমার কথা শোনো।
আপনার কোনো কথা শোনার কোনো ইচ্ছে নেই আমার।
ইচ্ছের বিরুদ্ধেই শোনাবো। জয় তোমার বেস্ট ফ্রেন্ড?
হুম।
তোমায় ভালোবাসে?
হুম।
কি হু হু করে যাচ্ছ? তুমি আমায় বলেছিলে তোমাদের বাড়ি যাবে, তাহলে সেখান থেকে আবার জয়দের বাড়ি কেন গিয়েছো?
রিয়া আর জয় ওরা এক বাড়িতে থাকে। আমি মূলত রিয়াদের বাড়ি গেছিলাম ওর ছোট বোনের জন্মদিনের জন্য। সূর্য থাপ্পড় দেওয়ার জন্য হাত ওঠাতেই আমি দুই গালে হাত দিয়ে চোখ বন্ধ করে ফেললাম। সূর্য হাতটা নামিয়ে কর্কশ কণ্ঠে বলল,
যাওয়ার আগে একবারও পারমিশন নিয়েছ? এই একদিনেই পাখা গজিয়ে গেছে। নেক্সট টাইম আর কখনো কোথাও যাওয়ার কথা বইল। জয় কিভাবে তোমার হাত ধরেছিল দেখেছ? ভুলে যেও না, তুমি এখন সূর্য চৌধুরীর ওয়াইফ। যে কেউ তোমার হাত ধরতে পারে না। তোমার সাথে এখন আমার মান সম্মান জড়িয়ে আছে।
আমি গালে হাত দিয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে বললাম, আপনি কাউকে খাইয়ে দিলে কোনো দোষ নেই, আর কেউ আমার হাত ধরলেই দোষ।
চুপ, কাঁদছো কেন? আমি কি তোমায় মেরেছি?
মারেননি, কিন্তু মারতে তো চেয়েছেন, আবার ধমকও দিয়েছেন। সূর্য আবারও ধমক দিয়ে বলল,
চুপ করো বলছে। আর একবার কান্নার শব্দ পেলে খবর আছে। আর কে বলল আমি বর্ষাকে খাইয়ে দিয়েছি?
বলতে হবে কেন, আমি তো নিজেই শুনলাম।
শুনেছ, কিন্তু দেখো তো নাই।
আমি গাল থেকে হাত সরিয়ে বললাম, ও আচ্ছা, এখন তাহলে এসবও আমাকে দেখতে হবে?
অযথাই ঝগড়া করছো তুমি। আমি বর্ষাকে খাইয়ে দিইনি।
জানা আছে সব আমার, বউয়ের সামনে কি আর স্বীকার করবেন?
কি?
কিছু না, আমি ঘুমালাম। দেখতে দেখতে ছয় মাস কেটে যায় আমাদের বিয়ের সম্পর্কে, আর সেই সাথে মুস্কানের বয়স। পুচকুটা এখন আরও গুলুগুলু হয়েছে, হাত পা দিয়ে সামনে এগোনোর চেষ্টা করে, বসতে পারে। আর হাসি, হাসির কথা আর কি বলবো, মেয়েটা আমার ভুবন ভুলানো হাসি দেয়। এই ছ মাসেও সূর্যর সাথে আমার স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক গড়ে ওঠেনি।
যেটা গড়ে উঠেছে তা হলো বন্ধুত্ব। সূর্যের রাগ বেশি হলেও প্রথম থেকেই আমার কেয়ার করত, এখনও করে, তবে বিজনেসের কাজে একটু বেশি ব্যস্ত থাকে। রাতে যেটুকু সময় পায় মুস্কানকে দেয়। মুস্কান ঘুমিয়ে গেলে কখনো কখনো কফি খেতে খেতে আমাকে মায়া আপুর গল্প শোনায়। আমিও মন্ত্রমুগ্ধের মতো তার কথাগুলো শুনি। সত্যি বলতে তখন আমার একটুও হিংসে হয় না, বরং মনে মনে এটা ভাবি যে মায়া আপু সত্যি ভাগ্যবতী ছিল, তাই তো সূর্যকে স্বামী হিসেবে পেয়েছিল। কিন্তু সুখ বোধ হয় কপালে বেশি দিন স্থায়ী হয় না, তাই তো চরম সুখ মুস্কান পৃথিবীতে আসার সাথে সাথে মায়া আপু দুনিয়া থেকে বিদায় নিল। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, দুমদাম এরকম বৃষ্টি আমার অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে ইচ্ছে করে বৃষ্টিতে ভিজি, কিন্তু মুস্কানের কথা ভেবে আর বৃষ্টিতে ভিজে হয়ে ওঠে না। যদি জ্বর টর বাঁধায় তখন মুস্কানকে দেখবে কে? তাই দুধের স্বাদ ঘোলে মেটাই, মানে বেলকনিতে গিয়ে বৃষ্টির পানিতে হাত ভেজাই। এক সময় আকাশ অন্ধকার, ঝুমঝুম বৃষ্টি শুরু হয়। ইস, কোনো একদিন যদি সূর্যের সাথে বৃষ্টিতে ভিজতে পারতাম। বাহ, বান্দার নাম নিতে না নিতেই বান্দা হাজির, বাঁচবে অনেক দিন। বেলকনি থেকেই দেখলাম সূর্য ছাতা নিয়ে গাড়ি থেকে নামছে। আমি তাড়াতাড়ি করে হাত মুছে মুস্কানের পাশে শুয়ে পড়লাম। ওমা, এসে দেখি ফাজিলটা এতক্ষণ ঘুমায়নি, চুপ করে শুয়ে আছে আর আঙুল চুষছে। সূর্যের কাছে এক্সট্রা চাবি থাকায় আর কলিং বেল বাজায়নি। সোজা রুমে এসে ওয়াশরুমে যায়। বৃষ্টিতে অনেকখানি ভিজে গিয়েছে। গোসল করে এসে টাওয়ালটা দিয়ে চুলগুলো ভালো করে মুছে নেয়। কালো প্যান্ট আর কালো শার্ট পরেছে। শার্টের হাতা কনুই পর্যন্ত ভাঁজ করা, দেখেই মাথা ঘুরে গেছে আমার। ইস, বাসায় এত সাজুগুজু করতে হবে কেন তাকে? সে কি জানে যে তাকে দেখে প্রতিটা মুহূর্তে মুহূর্তে তার প্রেমে পড়ি? সাঁতারও জানি না যে উঠে আসবো। ব্ল্যাক হোয়াইট ব্লু পরলে মনে হয় তাকে একদম খেয়ে ফেলি।
ধুর, না, ছি, এগুলো কি ভাবছি? আমি কি রাক্ষসী নাকি যে নিজের স্বামীকে খেয়ে ফেলবো? আমার এত সুন্দর কিউট হাজব্যান্ডটা, আমি যে তাকে নিয়ে হাজার কথা ভেবে যাচ্ছি, আর এদিকে সে কখন যে কাছে এসে শুয়েছে সে খেয়ালই আমার নেই। আরে আমার না, মুস্কানের কাছে শুয়েছে। আমার হাতে হালকা ধাক্কা দিয়ে বলল,
কোথায় হারিয়ে গেলে?
আপনার মাঝে।
কি
না, বলছিলাম যে আপনার মাঝে কি যেন নতুন নতুন দেখছি।
কি নতুন দেখেছ?
কি নতুন দেখছি, কি নতুন দেখছি? ও হ্যাঁ, আজ আপনি তাড়াতাড়ি বাসায় আসলেন তো এটাই। সূর্য ঈষৎ হেসে বলল,
পাগল, বাদ দাও। মুস্কানকে গোসল করিয়েছ?
না, আজ তো অনেক ঠান্ডা।
ও, তুমি তুমি করেছ?
না না, অনেক ঠান্ডা পানি এখন।
তুমি কি বাচ্চা নাকি? যাও গোসল করে আসো।
না না।
জিতার কোয়েল মল্লিকের বেশ করেছি প্রেম করেছি মুভিটা দেখেছ?
হ্যাঁ, কতবার দেখেছি তার কোনো হিসেব নেই।
হুম, তবে মুভির কোন গানটা যেন তোমার ভালো লাগে?
বিয়ের আগে ভালো লাগতো এই তোর মায়াবী চোখ এই গানটা, কিন্তু বিয়ের পর আহ্লাদে পছন্দে গানটা চেঞ্জ হয়ে গিয়েছে। সূর্য মুচকি হেসে বলল,
তো এখন কোনটা ভালো লাগে?
জানেনই তো আপনি।
ভুলে গেছি, আবার বলো।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতে রাজি, এই গানটা।
তুমি মরলে তো মুস্কান তোর মাকে হারাবে, তার চেয়ে বরং তুমি গোসলটা করেই আসো।
এ তা কেন? এটা তো গানের লাইন ছিল।
তা তো আমি জানি না।
এটা তো গুটিবাজি হচ্ছে।
একদম না, এখন গোসল করতে যেতেই হবে।
তার আগে গানের আরেকটা লাইন বলি। সোহমের প্রেম আমার মুভির আর বনির, পারবো না আমি ছাড়তে তোকে, মুভির গানের সংমিশ্রণ।
ঠিক আছে, কিন্তু এরপর গোসলে যাবে।
না রে না, না রে না, না রে না, এটা হলো সোহমের আর বনেরটা, পারবো না আমি গোসল করতে, কোনো মতে এখন বিছানা ছাড়তে, গোসল করতে আর আমি পারবো না।
তবে রে পাজি।
কথাটা বলেই সূর্য আমাকে টেনে ওয়াশরুমে নিয়ে গেল। ফ্লোরে বসিয়ে শাওয়ার ছেড়ে দিতেই ঝুপঝুপ করে পানি পড়া শুরু করলো আমার ওপর। আমি চেঁচিয়ে উঠলাম, ও আম্মা গো। দুজনের হাসির শব্দ পেলাম। একজন আমার স্বামী মহাশয়, যিনি জমের মতো আমাকে পানিতে ভেজাচ্ছে, আর দ্বিতীয়জন হলো আমার পাজি মেয়েটা, খাটে বসে তাকিয়ে খিলখিল করে হাসছে। একদম বাবার মতো হয়েছে। বাপ মেয়ে দুজনেই পাজি। আমিও বা কম কিসের, একা কেন গোসল করব। সূর্যের হাত ধরে টেনে ওয়াশের শাওয়ারের নিচে বসিয়ে দিলাম। দুজনেই ভিজছিলাম। সূর্যের গলা জড়িয়ে ধরে বললাম, আমার শুকনো শরীর ভিজে গেছে শাওয়ারের পানি দিয়ে, শুধু আপনার কারণে। সূর্য ভ্রু কুঁচকে বলল,
আমার একলা আকাশ থমকে গেছে তোমার স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। সো বন্ধুরা, এই পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন গল্পটা কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন আরও গল্প বানানোর জন্য। ধন্যবাদ।